ক্রিসমাস মানেই একগুচ্ছ কর্মসূচি। তার মধ্যে একদিকে যেরকম রয়েছে পার্ক স্ট্রিটে হপিং, অন্যদিকে তেমনই বিভিন্ন আর্ট গ্যালারিজে শুরু হয়েছে নানা রকমের প্রদর্শনী। এবার একাডেমি অফ ফাইন আর্টসে শুরু হলো পেইন্টিংস উইদাউট পেইন্টস শীর্ষক এক চিত্র প্রদর্শনী। এই চিত্র প্রদর্শনীর শীর্ষে রয়েছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত শিল্পী নীতিশ রায় এবং মনোজ পাল। এই দুই চিত্রশিল্পীদ্বয়ের হাতে আঁকা ছবি প্রদর্শিত হচ্ছে আর্ট গ্যালারিতে।
চব্বিশ তারিখ আমাদের এক বছর আগে থেকে ঠিক করা ছিল যে আজকে আমরা একটা এক্সিবিশন ওপেন করবো। তাহলে আগের বছরও আমরা এক্সিবিশন করেছি, আমি আর মনোজ দুজনে মিলে। আমরা দুজনে সেই ছোটোবেলাকার বন্ধু, সেই কলেজ লাইফ থেকে আমরা কাজ করছি। আমি প্রায় পঞ্চাশ বছর বাদে ছবি আঁকতে আরম্ভ করেছি, কারণ আমি আর্ট ডিরেকশন, প্রোডাকশন ডিজাইনের কাজে ব্যস্ত ছিলাম এতদিন বোম্বেতে। তা ও আমাকে বললো যে তুমি ছবি আঁক, ছবি আঁক, এক্সিবিশন করবো আমরা। তা আগের বছরে করেছি, এবছরও আমরা আরম্ভ করলাম। চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমরা দেখবি এক্সিবিশন, আপনারা দয়া করে আসবেন, এবার দেখবেন ঠাকুর।
যেই বলবে, আমি যদি কথা বলে দিই ছবি রয়েছে, সেটা তো ঠিক কথা না। আমি এইটুকুন বলতে পারি যে আমরা চেষ্টা করছি এই নতুন প্রজন্মকে দাঁড় করাতে, যাতে বেশি বেশি মানুষ এই মাধ্যমে আসেন এবং ছবি। আর একটা কথা বলা খুব জরুরি মনে করি, সেটা হচ্ছে যে আজকে সমাজে এরকম একটা বিশেষত আর্টিস্টদের মধ্যে এরকম একটা ভাব তৈরি হয়েছে যে এগুলো তো কম্পিউটারে করে, কম্পিউটারে কিছু করা যায় না। কম্পিউটার একটা টুল, যেমন আমার পেন্সিল, যেমন আমার ব্রাশ, তেমনি কম্পিউটার একটা টুল। সেটাকে ব্যবহার করতে গেলে আমাকে জানতে হয় যে রং এবং ড্রয়িং কী করে করতে হয়, সেইটা আমরা খুব ভালোভাবে শিখেছি, তবে এটা করতে পেরেছি। এবং একটা ডিজিটাল পেন্টিং করতে অতটাই সময় লাগে যতটা সময় লাগে একটা ফিজিক্যাল পেন্টিং করতে। তফাৎ এইখানে, ডিজিটাল পেন্টিং করার সময় আমরা অন লেয়ার করি, যেটা ফিজিক্যাল পেন্টিংয়ে সমস্তটা এমবেডেড হয়ে যায়। তো আমাদের কাছে এইটুকুন স্কোপ থাকে, একটা লেয়ার আমার পছন্দ না হলে শুধু সেই লেয়ারটা বদলাতে হয়, এইটুকু সুযোগ থাকে। এছাড়া কম্পিউটার আমাদের কোনো হেল্প হেল্প বা হেল্প আমরা নিই।
চব্বিশে ডিসেম্বর হয়ে গেল এই প্রদর্শনীর শুভ সূচনা, যেখানে উপস্থিত ছিলেন বাংলা সিনেমার অন্যতম সেরা চলচ্চিত্র পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়। প্রতিদিন সন্ধে সাড়ে ছটা থেকে শুরু হচ্ছে এই প্রদর্শনী, যা চলবে আগামী তিরিশ ডিসেম্বর পর্যন্ত।
ভালো লাগে আমার এমনিতেই পেন্টিং এক্সিবিশন দেখতে, আমি আর্টিস্টদের সাথে যেহেতু আমি দীর্ঘদিন করেছি, আর তাদের কাজ, তাদের এনথুজিয়াজম, মানে আমি মুগ্ধ হয়ে যাই। ইনফ্যাক্ট আমি তো বলতে পারি যে নীতিশ আমাকে এতটা ইন্সপায়ার করে, এতটা মোটিভেট করে যে বলার কথা নয়। কারণ একটা মানুষ সে প্রত্যেক দিন আঁকে, প্রত্যেক দিন ভোর চারটের সময় উঠে আঁকতে বসে। এইরকম একটা মানে স্পৃহা বা এই ডাইনামিজমটা আমি খুব কম মানুষের মধ্যে দেখেছি। উনি অসুস্থ কিন্তু তাও উনি কিন্তু ছাড়বেন না। উনি ওনার আঁকাটা হচ্ছে এখন এখন ইদানিং তার আঁকাটা হচ্ছে ওনার প্যাশন। আর এই প্যাশনটা কিভাবে ফলো করছেন, এটা মানুষের না শেখার জিনিস একটা। প্যাশন কিন্তু ছাড়তে নেই এবং যে কোনো সময়, যে জীবনে যে কোনো সময় প্যাশন যদি থাকে জীবনে না, সেটা খুব কাজে দেয়।
এই মানে দাদা অলওয়েজই নতুন রকম ভাবে কাজ করতে পছন্দ করেন। তার কারণ দাদা যখন সিনেমা করেছিলেন তখন সিনেমায় দাদা ক্যালেন্ডার আর্ট সেই জিনিসটাকে নিয়ে আসবার চেষ্টা করেছিলেন এবং যেটারই সূত্র হচ্ছে, মানে যেটার ফল আমরা দেখতে পাই Ramoji film city. Ramoji film city যখন দাদা তৈরি করেছিলেন তখন কিন্তু এই ক্যালেন্ডার আর্ট ফর্মটাকে নিয়ে আসবার চেষ্টা করেছিলেন এবং যে কারণে যখন পিরিয়ড প্রজেক্টও যখন দাদা করেছিলেন, সেটা অশোকা হোক কি আজকে যখন চাণক্য হোক, ভারতের খোঁজ হোক, এই সবই প্রোডাকশন ডিজাইন কিন্তু নীতিশ রয়। তাই আজকে একটা নতুন নীতিশ রয়কে আমরা দেখতে পাচ্ছি, যেভাবে যেভাবে উনি প্রত্যেকটা সময়কে ধরতে চেয়েছেন এবং এর আগের বারও একই জিনিস ছিল, সময়টাকে উনি ধরতে চান, একটা বিক্ষিপ্ত সময়, বিক্ষিপ্ত মনের যে অবস্থা আমাদের, সেই জিনিসটাকে উনি ধরতে চান ওনার এই ডিজিটাল আর্টের মধ্যে। আমার ধারণা যারা শিল্প ভালোবাসেন, যারা এই নতুন আর্ট ফর্মটা নিয়ে কাজ করতে চান, তাদের সকলকে বলবো তারা আপনারা এই শিল্প প্রদর্শনীতে আসুন এবং আপনারা দাদার কাজও দেখবেন এবং যারা নতুন যারা আছেন তারা এসে অনেক কিছু শিখতেও পারেন।